بسم الله الرحمن الرحيم.
ও মমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও মমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। কোরআন শিক্ষা করো, সুন্দর জীবন গড়ো, রসুলের সঙ্গ ধরো, শয়তানি সঙ্গ ছাড়ো। কোরআন শিক্ষা করো, সুন্দর জীবন গড়ো, রসুলের সঙ্গ ধরো, শয়তানি সঙ্গ ছাড়ো। জীবনটা ধন্য করো নবীর তরিকায় রে, জীবনটা ধন্য করো নবীর তরিকায় রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ভণ্ডের দরবারেতে যায় না সেজদা করতে, যেখানে আসর জমে গাজা টানে হর দমে। ভণ্ডের দরবারেতে যায় না সেজদা করতে, যেখানে আসর জমে গাজা টানে হর দমে। ইমানটা হারায়ো না, ইমানটা হারায়ো না মাজারেতে যাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। নারী পুরুষ মিলে গান গায়ে হেলে দুলে, খাজা বাবা গাজা খাবা নইলে দেব থাবা। নারী পুরুষ মিলে গান গায়ে হেলে দুলে, খাজা বাবা গাজা খাবা নইলে দেব থাবা। বাবার সনে জপন করে বাতি টানি ভাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। শরীয়ত মানে না, নামাজ কালাম পড়ে না, নাম দিয়ে সুন্নি জামাত করে সব শিরিক বেদাত। শরীয়ত মানে না, নামাজ কালাম পড়ে না, নাম দিয়ে সুন্নি জামাত করে সব শিরিক বেদাত। ওহাবি বলে মোদের গালি দিয়ে যায় রে, ওহাবি বলে মোদের গালি দিয়ে যায় রে।
ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। রমজান আসলে পরে ভাত খায় পেট ভরে, দোকানের শাটার দিয়া ভিতরে চা বানাইয়া। রমজান আসলে পরে ভাত খায় পেট ভরে, দোকানের শাটার দিয়া ভিতরে চা বানাইয়া। রমজানের পবিত্রতা নষ্ট করে যায় রে, রমজানের পবিত্রতা নষ্ট করে যায় রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে। ও মুমিন ভাই রে, দিনের পথে আয় রে, দিনের পথ ছাড়া শান্তি কোথাও নাই রে।